শুনুন শুনুন গ্রামবাসী, আমার ছেলে সরকারি চাকরি পেয়েছে। কারোর বাড়িতে যদি সুন্দরী মেয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দেখুন দাদা, শুধু সুন্দরী হলে তো হবে না, আমার ছেলে সরকারি চাকরি করে। আমার ছেলেকে কে কি দিতে পারবে বলুন?
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
এই নেক্সট কে আছো, চলে আসুন।
May I come in sir?
হ্যাঁ, কাম কাম, সিট ডাউন।
আপনার নাম কি?
স্যার, পাড়ার লোক তো বনা বলে ডাকে, আর ভালো নাম হচ্ছে বনা ঘোড়াই।
রেজাল্ট তো আপনার ভালো নয়। আচ্ছা, আপনাকে কটা প্রশ্ন করছি, আপনি বলুন তো, আমাদের পাড়ার পচার বউর নাম কি?
স্যার 63।
Wrong answer. সঠিক অ্যান্সার 62।
স্যার, একের জন্য ভুল হয়ে গেল উত্তরটা।
পরের প্রশ্ন, কাটাপ্পার মাথায় চুল নেই কেন?
স্যার, কাটাপ্পা খুব বড় একটা বৌদিবাজ ছিল। একদিন ও বৌদিবাজি করতে গিয়ে ধরা পড়ে গেছিল, তার জন্য ওকে গ্রামবাসী সবাই পড়ে ন্যাড়া করে ছেড়ে দেয়। এই জন্য কাটাপ্পার মাথায় চুল নেই।
আচ্ছা বলুন তো, বাবলুর বউ এখন কোথায় আছে?
কি স্যার, পুরনো ভালোবাসা এখনো খোঁজ করছেন?
ভুলতে পারিনি স্যার। এ আপনি বলুন।
এ কি সব ভুলভাল প্রশ্ন! বাবলুর বউ কোথায় গেছে আমি কি করে বলবো?
ও, আপনি তাহলে জানেন না বাবলুর বউ কোথায় আছে? তাহলে তো আপনি চাকরিটা পাবেন না।
কেন স্যার, পরিষ্কার করে বলুন তো আপনাদের কত দরকার?
আমাদের এখানে তো 14 চলছে। আপনি এক কাজ করুন, আপনি 12 দিন আপনার ফাইলেন হয়ে যাবে।
স্যার, তাহলে আমি 12 লাখ দিলেই আমার চাকরি কনফার্ম হয়ে যাবে তো?
তোদের মতন অযোগ্য মালগুলাকে যোগ্য জায়গায় পৌঁছানোর জন্য আজকের আমরা এই জায়গায় বসে আছি। তুই টাকা রেডি কর, তোর চাকরি পাক্কা।
Thank you sir, তাহলে আমি আসছি। হ্যাঁ, কিরে ভালো আছিস তোরা?
হ্যাঁ ভালো আছি।
তারপর তোদের কি খবর, কি করছিস এখন বল?
আর কি করব বল, আমরা তো বেকার। তুই তো যাও চাকরিটা পেয়ে গেলি।
আরে চাকরি পাওয়া কি মুখের কথা নাকি? তার জন্য ভালো পড়াশোনা করতে হয়। আমাকে কি সরকার এমনি চাকরিটা দিয়েছে নাকি? আমার মধ্যে ভালো ট্যালেন্ট দেখতে পেয়েছে, তার জন্য চাকরিটা আমাকে সরকার দিয়েছে।
হ্যাঁ ভাই, তুই ঠিক কথা বলছিস, তোর মধ্যে ট্যালেন্ট আছে, ওই জন্য তোকে হয়তো সরকার চাকরিটা দিয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তোরা বস তাহলে, তোদের সঙ্গে গল্প করার মতো আমার এত সময় নেই। ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ,
শালা স্কুলে ঠিক করে রিডিংটা পড়তে পারতো না, আজকের বাপের টাকা ছিল বলে ঘুষ দিয়ে চাকরিটা পেয়ে গিয়ে তার স্টাইলটা শুধু দেখ।
আরে এখন যুগটাই এমন, যার বাপের টাকা তার এখন চাকরি।
শুনুন শুনুন গ্রামবাসী, আমার ছেলে সরকারি চাকরি পেয়েছে। কারোর বাড়িতে যদি সুন্দরী মেয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আগে আমি বেকার ছিলাম বলে কেউ মেয়ে দেবে না বলেছিলে, এখন আমি আর বেকার নই, আমি একজন সরকারি চাকরিওয়ালা। তাই দেরি না করে কালকের মধ্যেই আমাদের বাড়িতে যোগাযোগ করেন আপনারা।
এই অফারটা খুব অল্প দিনের জন্য। কাল এত করে ঘুরে ঘুরে প্রচার দিয়ে এলাম, কই এখনো তো কোনো মেয়ের বাবা এলো না।
হ্যাঁ, এই বাড়িটাই তো। নমস্কার বেয়ান, বেয়ান ভালো আছেন তো?
বেয়ান? কিসের বেয়ান? তুমি কার সঙ্গে কথা বলছো জানো? আমার ছেলে সরকারি চাকরি করে, আমি কি যার তার বিয়ান হয়ে যাব নাকি?
আহ বেয়ান, রাগ করছেন কেন? আমি কি আপনাকে এমনি বেয়ান বলছি? আমার একটা সুন্দরী মেয়ে আছে।
ও আচ্ছা, আপনার তাহলে একটা সুন্দরী মেয়ে আছে, তাহলে বিয়ান বলাটা ঠিকই আছে।
দাঁড়ান মিসেস চৌধুরী, সম্পর্ক জুড়ার আগে আমার একটা কথা আছে। ওর কি একার সুন্দরী মেয়ে আছে? আমার মেয়েও কম সুন্দরী নয়। এই দেখুন আমার মেয়ের ছবি।
কই দেখি তো ছবিটা। না, মেয়েটা খুবই সুন্দর দেখতে।
আরে বেয়ান, এ ছবিটা মেকআপ করে তোলা হয়েছে, আপনি আমার মেয়ের ছবিটা দেখুন।
দেখি। উফ, আপনার মেয়েকে তো দারুণ দেখতে।
তাহলে আমি কি এমনি বলেছিলাম?
আচ্ছা, দুজনের মেয়েকে তো দেখলাম, আপনারা বসুন, আমি কথা বলছি। এই বাবু, একটু এদিকে বেরিয়ে আয় তো।
হ্যাঁ বলো মা, কি হয়েছে?
এই ছবি দুটো দেখ তো, পছন্দ হয়েছে?
দুটো মেয়েকেই তো দেখতে সুন্দর।
আর দেখুন দাদা, শুধু সুন্দরী হলে তো হবে না, আমার ছেলে সরকারি চাকরি করে। আমার ছেলেকে কে কি দিতে পারবে বলুন?
দেখুন দিদি, আমি এক কথার মানুষ, আমার মেয়ে জামাইকে আমি 22 ভরি সোনা দেব।
হ্যাঁ, 22 ভরি সোনা দেবে? দেখুন দিদি, আমিও এক কথার মানুষ, আমার মেয়ে জামাইকে আমি 30 ভরি সোনা দেব।
এই কি বলছেন আপনারা, একটু ভেবে চিন্তে বলুন। আমার ছেলে হাই স্কুলে মাস্টারি করে।
দিদি, আমি 30 ভরি সোনা দেব, সঙ্গে পলঙ্ক পোষ দেব।
দেখুন দিদি, আমিও কম নয়, 30 ভরি সোনা দেব, বক্স খাট দেব, গোদরেজ আর আলমারি দেব।
এই দাদা হচ্ছে না, আমার ছেলে সরকারি চাকরি করে।
দিদি, আমি এসি দেবো।
দিদি, আমি ফ্রিজ দেবো।
আমি ওয়াশিং মেশিন দেবো।
হচ্ছে না।
এছাড়াও তো ফুটবে আর আমাকে ফুটাইবে। দিদি, আপনার ছেলেকে আমি কেটিএম বাইক দেবো।
বাইক মাত্র দু চাকা? দিদি, আপনার ছেলেকে আমি 4 চাকার BMW কার দেবো।
হ্যাঁ মা, ঠিক আছে, এইবারেই তো মনে হচ্ছে যে বিয়ের পাকা কথাটা চলছে।
বাবু, আমি তোর থেকে বেশি চালাক, এমনি কি ঘুরে ঘুরে মাইক প্রচারটা দিয়েছি?
হ্যাঁ মা।
দাদা হচ্ছে, আর একটু উঠুক।
ও দিদি, উঠুক মানে পুরোটাই উঠে গেছে। যে করে হোক আমি চাকরিওয়ালা জামাই করব। ও যদি BMW কার দেয়, আমি BMW কারও দেবো, 10 বিঘা জায়গাও দেবো।
এ শালা মনে হচ্ছে আমার মেয়েটাকে চাকরিওয়ালা জামাইয়ের সুখ পেতে দেবে না।
দাদা এবার আপনি বলুন কত জায়গা দিতে পারবেন?
দিদি, আমার তো এত জায়গা জমি নেই, কিন্তু আপনার ছেলেকে যদি আমার মেয়ের সঙ্গে বিয়ে দাও, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি 6 মাসের মধ্যে ঠাকুমা ডাক শুনতে পাবেন।
কি 6 মাস? তা কি করে সম্ভব?
দিদি, ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, আগে থেকে সব রেডি করা আছে।
দিদি, বলেছিলাম না ওর মেয়ের চরিত্র খারাপ।
হ্যাঁ দাদা ঠিক বলছো, ওর মেয়ের চরিত্র খারাপ। দাদা আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব না, আপনি এখন যান।
তাহলে আমার মেয়ের ছবিটা দিন। মারে, তোর কপালে আর চাকরিওয়ালা জামাই জুটলো না। আমি অভিশাপ দিয়ে যাচ্ছি, ঘুষের টাকা চাকরি বেশি দিন থাকবে না।
দাদা ওসব কথা বাদ দাও তো, তুমি একটা ভালো দিনক্ষণ দেখো, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব।
দিদি তাহলে এই কথা থাকলো, আমি তাহলে আসছি। মেয়েটাকে তো চাকরিওয়ালা ঘরে বিয়ে দিয়ে দিয়েছি, মেয়েটা ভালো সুখে আছে, আমার আর চিন্তা কি। একটু টিভিটা চালিয়ে দেখি, সামনে তো ভোট, কি খবর টবর গুলো।
গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। 2016 সালের এসএসসি নিয়োগ বাতিল করলো কলকাতা হাইকোর্ট। নিয়োগ বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের। নির্দেশ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ।
কি সর্বনাশ হলো রে, 2016-তে তো আমার জামাই চাকরি পেয়েছিল, চাকরিটা তো মনে হয় চলে গেছে আর কি। আমি যে জমি জমা বিক্রি করে মেয়েটাকে বিয়ে দিয়েছি, তাহলে আমার তো সব সর্বনাশ হয়ে গেল, আমার মেয়েটা তো ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল আর কি। এই মুহূর্তে আর বাড়িতে নয়, আমাকে এক্ষুনি জামাইয়ের বাড়িতে যেতে হবে।
No, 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 no.
মা গো, ও মা, এদিকে একটু বেরিয়ে এসো।
কি হয়েছে রে খোকা, শরীর খারাপ নাকি?
না গো মা, সর্বনাশ হয়ে গেছে পুরো পুরো 2016 সালের যারা যারা চাকরি পেয়েছিল সবার চাকরি ক্যান্সেল করে দিয়েছে।
কি বলছিস রে খোকা, কি হবে তাহলে এখন?
চাকরি তো গেছে গেছে, আরো যতদিন চাকরির বেতন পেয়েছি তার সুদ সমেত ঘুরো দিতে হবে।
কি হয়েছে, তোমার চাকরি চলে গেছে?
বৌমা তুমি ভিতরে যাও, কি হচ্ছে আমরা দেখছি।
কি চাকরির নাম করে আমার বাবাকে ভিখারি বানিয়ে দিয়ে এখন কিনা ভেতরে যাও?
এই দেখো, আমার এমনিতে চাকরি চলে গেছে, মাথা গরম আছে, তুমি চুপ করে ভিতরে চলে যাও কিন্তু।
এই তোমার চাকরি নেই মানে আমি তোমার কোনো কথা শুনবো না, আমি তোমার সংসার করব না। আমার বাবা এলে আমি এক্ষুনি বাবার সঙ্গে চলে যাব।
হ্যাঁ তুমি যাও তো এখন, যাও এখান থেকে যাও।
কি আমার গায়ে হাত তোলা, আমার বাবা আসুক তোমাদেরকে দেখে নেব।
জামাই, ও জামাই, তোমার মা কাই গেল? বাইরে এসো।
কে গো বেই, আগে ভিতরে এসে বসো।
বেয়ান, আর কোনো বসাবসি নেই, তুমি এক্ষুনি জামাইকে ডাকো।
বাবা তুমি এই টাইমে বাড়িতে কোনো বিপদ হয়েছে নাকি?
বিপদ আমার হয়নি, বিপদ হয়েছে তোর। বিয়েতে যা যা যৌতুক জিনিসপত্র দিয়েছিলাম সব এক্ষুনি ফেরত দে, আর সঙ্গে আমার মেয়েটাকেও ডেকে দে।
কেন বেই, কি হয়েছে?
জেনে না জানার নাটক করছো, তোমার ছেলের চাকরিটা তো চলে গেছে, জানো না মনে হচ্ছে?
বাবা গো,
মা তুই উঠি পড়, তোকে আর কানতে হবে নি, চোখের জল মুছ।
বাবা গো, তোমার জামাইরা চাকরিটা নেই, তুমি কোন ছেলের হাতে তুলে দিলে আমাকে?
মা রে, তোকে আর চিন্তা করতে হবে না, আবার নতুন করে ভালো ছেলে দেখে তোর বিয়ে দেবো।
চাকরি গেছে তো কি হয়েছে, তুমি যে সম্পত্তিটা আমাকে লিখে দিয়েছো সেই সম্পত্তিটা ব্যবসা করে খাবো, কি আছে তার?
আমার সম্পত্তি নিয়ে ব্যবসা করে খাবি? চাকরি ছিল বলে আমার মেয়েকে আর তোকে সম্পত্তি দিয়েছি, না হলে তোকে কেউ মেয়েও দেবে না, সম্পত্তি তো দূরের কথা।
বাবা তুমি ওদের সঙ্গে এত কথা বলছো কেন বলো তো? এখান থেকে চলো।
দাঁড়া মা দাঁড়া, একটা কথা আছে। দেখো মিয়ান, বিয়েতে আমি যা যা জিনিসপত্র দিয়েছিলাম দুদিনের মধ্যে যেন আমার বাড়ি পৌঁছে যায়। চল মা চল।
মা, তোমার বৌমা চলে গেল।
চুপ কর বাবা, চুপ কর, তোর ভাগ্যে যা ছিল তাই হলো।